আবৃত্তি, গান, কবিতা, ছবি আঁকা। তোমাদের অনেকের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাগুলোকে খুঁজে বার করে সেগুলো যদি কাজে লাগানো যায় তাহলেই এই মহাপুরুষদের জন্মদিন পালন করা সার্থক হবে। তো সকলের কাছে অনুরোধ, তোমরা সকলে যে ভালো আঁকতে জানো সে আঁকা প্র্যাকটিস করবে, যে ভালো আবৃত্তি করতে জানে সে আবৃত্তি আরও ভালোভাবে করার চেষ্টা করবে। যে প্রতিভাগুলো আছে সেগুলো ফোটাবার চেষ্টা করি, তাহলে এগুলি তোমাদের জীবনে একটা দাগ কেটে যাবে। তো আমি সকলের কাছে অনুরোধ করব, যে যে জিনিসটা শিখছো সেই জিনিসটা মন প্রাণ দিয়ে শেখার চেষ্টা করবে। তোমরা যেন বাড়িতে টেলিভিশন বা ওই মোবাইল ফোন বড়দের থেকে নিয়ে সেগুলি শিখে কিন্তু তোমাদের জীবনে কোনো লাভ হবে না। তোমরা শিখবে এমন জিনিস যেটা তোমাদের আগামী দিনে কাজে লাগে। এই কথা বলে সকলকে আমার শুভেচ্ছা, অভিনন্দন।
তোমার মাঝে এমনি করে রবি করিলাম না যে মোরে, কে জনমে ঘটালে মোর জন্ম জনম তর সুন্দর হে সুন্দর বিন শঙ্খ তব পূর্ণ হলো অঙ্গ মম ধন্য অন্তর সুন্দর হে সুন্দর লোভিন শঙ্খ তব।
গোয়ালের পেটকি চিনে বাজারের থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেঁটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলেপির রেটকি। নমস্কার।
লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি।
ধারে সূর্য ওঠার পার বায়ের ধারে সন্ধে বেলায় নামবে অন্ধকার, আমি কইব মনের কথা দুই পারের ওই সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে।
যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে। গায়ের
মনে হয় মা আমার পানে চাইছে অনিমেষে, কোলের পাড়ে ধরে কবে দেখতো আমায় সে, সেই চাউনি ছেয়ে গেছে সারা আকাশ সে। নমস্কার।
যায় কোথা পাবে পাখা সে, তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছা টিপ মেলে আজ সারাদিন ঝড় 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 থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন।
মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছই সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়ি কি দূর কি সবার চেয়ে? সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাক বাড়ির জন্যে, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো।
সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারের সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে।
দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কবু না জানো। মুক্ত করো ভয়, নিজের উপরে করিতে ভয় না রেখো সঙ্গ।
জীবন স্মৃতি স্মৃতি কোথায় হানা, ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা। রবি মানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু গল্প।
আমাদের এই ছোট ছোট ভাই বোনেরা যে সুন্দর এখানে গান আবৃত্তি পরিবেশন করছেন, এরা করলো, তা খুবই আনন্দের বিষয়। আমাদের বুঝতে হবে প্রথম আমরা মনীষীদের জন্মদিন কেন পালন করি। আমরা এমনি একটা যাত্রা জন্মদিন দিবস তো পালন করি না, কেন করি না? ভালো জায়গাটা দিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা সেই রকম ভালো ভালো আমাদের ভারতবর্ষে মনীষীদের অভাব নেই। আমি এর আগের দিনও বলছি, আজও বলছি, আমার মনে হয় ভারতবর্ষে যত মনীষী জন্মগ্রহণ করেছেন পৃথিবীতে কোথাও করেছেন কিনা আমার সন্দেহ আছে। তা যাই হোক।